শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। বিধানসভায় মুখোমুখি মমতা শুভেন্দু। আরজিকর কাণ্ডে নতুন মোড়, কুণাল ঘোষের চাঞ্চল্যকর দাবি। সরকারি কর্মীদের জন্য সুখবর, অষ্টম বেতন কমিশনে কত বাড়তে পারে বেতন? দলে তিনিই শেষ কথা, বিধায়কদের কড়া বার্তা দিলেন মমতা। দিল্লিতে আম আদমি ও কংগ্রেস ব্যর্থ, কিন্তু বাংলায় তৃণমূলই যথেষ্ট বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। 26 নির্বাচনে 30টাও আসন পাবে না বিজেপি, দিল্লির ফলাফলে উজ্জীবিত পদ্ম শিবিরকে কটাক্ষ কল্যাণের।
সারাদিন খবর দেখার সময় পাননি? তাহলে এই একটি ভিডিওর মধ্যেই জেনে নিন সমস্ত ইম্পর্টেন্ট নিউজগুলো।
বিধানসভায় মুখোমুখি মমতা শুভেন্দু। একসময় তৃণমূলের সৈনিক ছিলেন শুভেন্দু অধিকারী, আর এখন তিনি বিরোধী দলনেতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বিধায়ক হওয়া শুভেন্দু প্রায়শই বিধানসভায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আক্রমণ পাল্টা আক্রমণে জড়ান। সোমবার বাজেট অধিবেশনে শুরুর আগে বিধানসভায় ফের মুখোমুখি হলেন দুই নেতা নেত্রী। রাজ্যপাল সিভি আনন্দ বোস নির্ধারিত সময়ে বিধানসভায় পৌঁছালে তাকে স্বাগত জানাতে বের হন মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই কক্ষে প্রবেশ করেন শুভেন্দু অধিকারী। মুখোমুখি হয়ে মমতা শুভেন্দুকে রাজ্যপালকে স্বাগত জানাতে বলেন, কিন্তু শুভেন্দু তা নাকচ করেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে তিনি বলেন, ওটা তো ওর কাজ, প্রোটোকল তাই বলে। বাজেট অধিবেশন শুরু হওয়ার রাজ্যপালের ভাষণ মাধ্যমে শুভেন্দু অভিযোগ করেন, রাজ্য যে ভাষণ লিখে দিয়েছে তা পড়েননি রাজ্যপাল। তার দাবি, রাজ্যের দেওয়া ভাষণে কেন্দ্রীয় সরকারের সমালোচনা ছিল, যা পরে সংশোধন করা হয়েছে। আরজিকর কাণ্ডে নতুন মোড়, কুণাল ঘোষের চাঞ্চল্যকর দাবি। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডের 6 মাস পর শিয়ালদাহ আদালতে অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেয়। তবে নির্যাতিতার পরিবার ও নাগরিক সমাজের দাবি, আরও অনেকে জড়িত থাকতে পারেন। নিহত চিকিৎসকের জন্মদিনে তার পরিবার ও সমর্থকরা মৌন মিছিল করেন। এই প্রেক্ষিতে তৃণমূল নেতা কুণাল ঘোষ মন্তব্য করেন যে, যদি কেউ দাবি করেন সঞ্জয় রায় একা অপরাধী নন, তবে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। তিনি বলেন, তদন্ত সম্পন্ন হয়েছে, আদালত রায় দিয়েছে, তাই এখন যারা আসল অপরাধী প্রসঙ্গ তুলছেন তারা আসলে সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করছেন। তিনি আরও বলেন, অভিযোগকারীদের কাছে প্রমাণ থাকলে তদন্তে সহায়তা করা উচিত, নাহলে বিভ্রান্তি ছড়ানোর জন্য ক্ষমা চাওয়া উচিত। সরকারি কর্মীদের জন্য সুখবর, অষ্টম বেতন কমিশনে কত বাড়তে পারে বেতন? বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে, যা সরকারি কর্মীদের জন্য বড় সুখবর। এরপর থেকেই তাদের বেতন বৃদ্ধির পরিমাণ নিয়ে নানা জল্পনা চলছে। সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57, যার ফলে লেভেল 1 কর্মীদের বেতন 7,000 টাকা থেকে বেড়ে 18,000 টাকা হয়েছিল। এবার শোনা যাচ্ছে অষ্টম কমিশনে এটি 2.86 হতে পারে, ফলে ন্যূনতম বেতন এক ধাক্কায় 51,480 টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। তবে National Council Joint Consultative Missionary Staff side নেতা এম রাঘাভিয়া জানিয়েছেন, তিনি 2.0 ফিটমেন্ট ফ্যাক্টরের আশায় আছেন, যাতে ন্যূনতম বেতন অন্তত 36,000 টাকা হয়। প্রতিবেদন অনুযায়ী লেভেল 2 ক্লার্কদের বেতন 19,900 থেকে বেড়ে 39,800 টাকা, লেভেল 3 এর বেতন 21,700 টাকা থেকে 43,400 টাকা এবং লেভেল 4 এর বেতন 25,000 টাকা থেকে 51,000 টাকা হতে পারে। উচ্চস্তরের কর্মীদের ক্ষেত্রেও বেতন উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে, যেমন লেভেল 10-এর গ্রুপ অফিসারদের বেতন হতে পারে 1,12,200 টাকা। সরকারের তরফ থেকে এ বিষয়ে কবে আনুষ্ঠানিক ঘোষণা আসবে সেটি এখন দেখার বিষয়।
দলে তিনিই শেষ কথা, বিধায়কদের কড়া বার্তা দিলেন মমতা। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ মতবিরোধের মধ্যেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করলেন, তিনিই সংগঠনের সর্বেসর্বা। বাজেট অধিবেশন শুরুর আগে বিধায়কদের সঙ্গে বৈঠকে তিনি জানিয়ে দিলেন, সংগঠন ও নির্বাচনী রণনীতির চূড়ান্ত সিদ্ধান্তই তিনি নেবেন। 26শে নির্বাচনের আগে বুথ স্তরে সংগঠন মজবুত করতে কর্মীদের নির্দেশ দেন মমতা। পাশাপাশি দলের পুরনো নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর পরামর্শ দেন। দলের মধ্যে চলতে থাকা আদি নব্যদ্বন্দ্বের প্রসঙ্গেও তিনি কড়া অবস্থান নেন। সূত্রের খবর, দিল্লি নির্বাচনের ফল নিয়ে তিনি কংগ্রেসের সমালোচনা করেন এবং দাবি করেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলই 2/3 আসন নিয়ে ক্ষমতায় ফিরবে। দিল্লিতে আম আদমি ও কংগ্রেস ব্যর্থ, কিন্তু বাংলায় তৃণমূলই যথেষ্ট, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির ভরাডুবির ফলে 27 বছর পর ক্ষমতায় ফিরেছে বিজেপি। কংগ্রেসও সেখানে একটিও আসন পায়নি, যা ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে সংশয় বাড়িয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আত্মবিশ্বাসী যে 2026 সালে তৃণমূলই 2/3 আসন নিয়ে বাংলায় ক্ষমতায় ফিরবে। বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে মমতা স্পষ্ট করেন, বাংলায় কংগ্রেসের প্রয়োজন নেই। তিনি বিধায়কদের নির্বাচনের প্রস্তুতি নিতে বলেন এবং সরকারের কাজের প্রচার চালানোর নির্দেশ দেন। পাশাপাশি জানান, যারা মানুষের পাশে থাকবেন টিকিট তারাই পাবেন। সংগঠন সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্তও তিনিই নেবেন বলে স্পষ্ট বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। 26শে নির্বাচনে 30টাও আসন পাবে না বিজেপি। দিল্লির ফলাফলে উজ্জীবিত পদ্ম শিবিরকে কটাক্ষ কল্যাণের। দিল্লির ফলাফলের পর 26-এর বিধানসভা ভোটে উজ্জীবিত বিজেপি, পাল্টা আত্মবিশ্বাসী তৃণমূল। বছর ঘুরলেই বঙ্গে বিধানসভার নির্বাচন। 21-এর ভোটে তৃণমূলের ধাক্কায় কোণঠাসা বিজেপি এবার 26-এর ভোটের আগে দিল্লির নির্বাচনী ফলাফলে উজ্জীবিত। রাজধানীতে আম আদমি পার্টির পরাজয়ের পর এবার বাংলাকে টার্গেট করেছে গেরুয়া শিবির। দিল্লির পালাবদলের পর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান দাবি করেছেন, এবার তৃণমূল ভয়ে কাঁপছে এবং বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে। তবে বিজেপির এই দাবিকে উড়িয়ে দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার মতে 26-এর নির্বাচনে বিজেপি 30টি আসনও জিততে পারবেন না, এমনকি বিরোধী দলনেতাও দিতে পারবেন না। 21-এর বিধানসভা ও 24-এর লোকসভা ভোটে তৃণমূলের শক্তিশালী উপস্থিতি বজায় ছিল, উপনির্বাচনেও বিজেপির সাফল্য আসে। এই পরিস্থিতিতে 26-এর বিধানসভা ভোট ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে। বিজেপি ও তৃণমূলের পাল্টা দাবি আদেও কতটা বাস্তবায়িত হবে সেটা দেখার বিষয়।
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন মানে আপনি খবর দেখতে পছন্দ করেন, তাই এই ভিডিওটিও দেখার অনুরোধ রইল।